মহিষাদল, যাকে একসময় বাংলার শিক্ষার অন্যতম প্রাণকেন্দ্র বলা হতো, আজ সেই মহিষাদল বিধানসভার সরকারি স্কুলগুলোর অবস্থা করুণ। দীর্ঘ কয়েক বছর শিক্ষক নিয়োগ না হওয়ায় অধিকাংশ স্কুল এখন শিক্ষক শূন্য। আর এই সুযোগেই মহিষাদলের আনাচে কানাচে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠছে দামি দামি প্রাইভেট স্কুল। প্রশ্ন উঠছে, সাধারণ ঘরের মেধাবী পড়ুয়াদের কি তবে জোর করে বেসরকারি শিক্ষার দিকে ঠেলে দেওয়া হচ্ছে? অভিযোগ আরও ভয়াবহ। স্থানীয় অভিভাবকদের দাবি, সরকারি স্কুলের শিক্ষকদের একাংশ পড়ুয়াদের সাথে চূড়ান্ত দুর্ব্যবহার করেন, যার ফলে নষ্ট হচ্ছে শিক্ষার পরিবেশ। পরিকাঠামো বলতে কেবল ভাঙা ছাদ আর জং ধরা বেঞ্চ। এলাকার এক ক্ষুব্ধ অভিভাবক বলেন, মাস্টার নেই, অথচ প্রতি মাসে প্রাইভেট স্কুলের ফি বাড়ছে। গরিব মানুষ কোথায় যাবে? শিক্ষায় এই চরম অবক্ষয় কি প্রশাসনের নজর এড়িয়ে যাচ্ছে, নাকি মহিষাদলের শিক্ষা ব্যবস্থাকে পঙ্গু করে দিয়ে বড় কোনো ব্যবসার রাস্তা পরিষ্কার করা হচ্ছে? ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে এই ছিনিমিনি আর কতদিন চলবে?
আমরা দেখতে পাচ্ছি যে স্কুলের পরিকাঠামোগত উন্নয়ন না হওয়া এবং শিক্ষকদের একাংশের বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগে শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে।
না না না,
আহ, এ নিয়ে আপনার আহ, মতামত কি? যেমন হচ্ছে প্রাইভেট স্কুল বেড়ে যাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
এই সময়ের মধ্যে যখন এগারো সালের পর পরিবর্তন হয়, তৃণমূলের সরকার যখন প্রতিষ্ঠা হয়, তখন তারা যা প্রতিশ্রুতি দিয়েছিল, তারা যা অঙ্গীকার করেছিল, বর্তমান সময়ে আমরা লক্ষ্য করছি শিক্ষা ব্যবস্থাটাকে আস্তে আস্তে এরা সরকার শেষ করে দিচ্ছে। শিক্ষা ব্যবস্থাটাকে প্রাইমারি স্কুল বন্ধ হওয়ার মুখে, বেসরকারি স্কুল তারা মাথা চাড়া দিয়ে উঠছে এই কারণে রাজ্য সরকারের তার শিক্ষানীতির ফলে। সেই কারণে বর্তমান সময়ে আমরা দেখছি যারা শিক্ষক আছে, এখনো যারা প্রাইমারি স্কুলে শিক্ষক আছে, কিছু ভালো মানুষ মাস্টারমশাই আছে, কিন্তু কিছু কিছু মাস্টারমশাই তাদের দুর্ব্যবহার এর জন্য বর্তমান সময়ে সমাজ ব্যবস্থায় কিছু মানুষ তারা হচ্ছে যে ছেলেকে প্রাইমারি স্কুল, যে সরকারি স্কুল, সেই সে সরকারি স্কুল থেকে সরিয়ে নিয়ে গিয়ে বেসরকারি সরকারি স্কুলে তারা ভর্তি করছে। এই ব্যবস্থাটা বর্তমান সময়ে যে শিক্ষানীতি, কেন্দ্রীয় সরকারের শিক্ষানীতি এবং রাজ্য সরকারের যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষাকে যেভাবে প্রয়োগ করছে, টাকার বিনিময়ে চাকরি চুরি হচ্ছে, অযোগ্য লোকেরা চাকরি পাচ্ছে, এইসব কারণে আজকের সময়ে সময়েতে দাঁড়িয়ে সাধারণ মানুষ তারা এই শিক্ষকদের উপর ভরসা রাখতে পারছে না। সেই কারণেই তারা যে স্কুল আমাদের সরকারি স্কুল, সেই সরকারি স্কুল থেকে সরে গিয়ে বেসরকারি স্কুলে চলে যাওয়ার প্রবণতাটা বেড়ে যাচ্ছে।
সাধারণ মানুষের এটাতে আহ, ক্ষতি কতটা হয় বলে মনে হয়?
ক্ষতি তো অবশ্যই হবে। যারা হচ্ছে আমরা সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ আছে, তারা তাদের ছেলে মেয়েদেরকে যেখানেতে বিনা পয়সায় চাকরি বাকরি হয় সেখানেই পাঠাবার ব্যবস্থা করতে চায়। কিন্তু সময় যখন দেখা দিচ্ছে যে আমার ছেলেটা ওই প্রাইমারি স্কুলে গিয়ে ভালো শিক্ষা লাভ করতে পারবে না, তখন সে বাধ্য হয়ে, তার ক্ষমতা নাই, তবুও সে তাকে হচ্ছে বেসরকারি স্কুলে ভর্তি করছে। মানুষের ভালো হচ্ছে না।
এক কথায় সরকারকে কি বলবেন?
সরকার এটা একটা নৈরাজ্য সরকার, দুর্নীতিপরায়ণ সরকার, চাকরি বেচা সরকার। এই সরকার একটা মিনিট থাকা উচিত নয়।
আপনার নাম?
আমার নাম সৈয়দ তৈরুল ইসলাম।
ঠিক আছে।